কথা বলে তো লাভ নেই, আওয়ামী লীগ এটা করবে, তাদের রাজনীতির মূল এজেন্ডা এখন এটা, এটা থামাতে পারবেন না। আর প্রফেসর ইউনূস যেটা বলেন এটা উনি না বুঝে বলেন, আমি এটা জানি না তো কি আসলে। উনি বলছেন এটা এআই দিয়ে করা হয়েছে, আমি এটা চেক করিনি, আর এআই বোঝার মতো টেকনোলজি আমার নাইও, মানে অত টেকনিক্যাল নলেজ আমার নাই, কাজে এটা কমেন্ট করতে পারবো না।
না, আমি এটা বলতে চাচ্ছি কোনটা, যে রাজনীতি মানে নির্বাচনের তারিখ দিনক্ষণ যেহেতু এগিয়ে আসছে, সেই কারণে বিভিন্ন ষড়যন্ত্র অপতৎপরতা শুরু হয়েছে। সেজন্য আমাদের দেশের রাজনীতিদের রাজনৈতিক দলগুলো আসলে কি করা উচিত বলে মনে করেন, যেহেতু নির্বাচন সামনে?
যত বেশি নিজেদেরকে সতর্ক রাখতে পারবেন তত ষড়যন্ত্র ঢোকার জায়গা পাবে না। কিন্তু যেমন এই যে একটা সাক্ষাৎকারের কথা বললেন, একটা বিতর্ক তো তৈরি হয়ে গেল। এই যে নিউ ইয়র্ক এয়ারপোর্টে যেটা হলো জেএফকেতে, এই সুযোগ পাওয়ার কথা না যদি সতর্ক থাকতো সরকার, অথবা যদি নাই নিয়ে যেত, বা নিয়ে যখন গেছে তাদের সিকিউরিটিটা গ্যারান্টি করতো। এখন বলছে তাদের ভিসার যে টাইপ, তারা এই সিকিউরিটি পাশ দিয়ে এই সাইড দিয়ে বেরোতে পারবে না, অতএব তাদেরকে কমন আর পাবলিকরা যেদিকে যায় সেদিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেখানে তো আওয়ামী লীগেরা বসে আছে, গোলমাল তো হবেই। প্রফেসর ইউনূস তো চলে গেছেন, জামাতের নেতারাও বোধহয় চলে গেছেন, কিন্তু এরা তো যেতে পারেনি। এটাও একটা তৈরি করছে সমস্যা। আমি এটাই মনে করি, যদি সতর্ক থাকি আমরা এবং শাসনটা যাতে খুব বেশি প্রশ্নের মধ্যে না পড়ে, তাহলে এগুলো সমস্যা না। কিন্তু এগুলো যদি প্রশ্নের মধ্যে পড়ে তাহলে তো মানুষ দ্বিধান্বিত হবেই, সেই দ্বিধার মধ্যে ওরা ঢুকে যেতে পারবে।
আচ্ছা, দুইটা বিষয়। একটা হচ্ছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় তো এটা নিয়ে ওয়াকিবহাল থাকার কথা একটা, আরেকটা হচ্ছে যে যে দেশের বাহিরে যে অপতৎপরতা, এটা তো আসলে একটা ইম্প্যাক্ট পড়ে, মানুষ তো নেগেটিভভাবে বাংলাদেশকে দেখে, মানে অন্য আন্তর্জাতিক বিচারের কথা যদি বলি, সেটা সেটা আওয়ামী লীগ করুক আর যেই করুক, তো মানে বাংলাদেশি হিসেবে তো আসলে আমাদের আরো সতর্ক থাকা উচিত, কিন্তু আওয়ামী লীগ এটা কেন করতেছে?
না, এই কথা বলে তো লাভ নেই, আওয়ামী লীগ এটা করবে, তাদের রাজনীতির মূল এজেন্ডা এখন এটা, এটা থামাতে পারবেন না, এটা এরা করবে। এবং আমরা যদি এটা ঠিক মতো হ্যান্ডেল করতে পারি, ওটা করতে করতে মিয়ে যাবে, কিছু হাফ বাতাস মানে হালে পানি পাবে না সেগুলো। তো সেইটা করা হচ্ছে কিনা জানি না, এখন ওই ইস্যুটাই ঝুলে আছে। আওয়ামী লীগ কি রাজনীতি করতে পারবে, তারা কি নির্বাচন করতে পারবে, আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টি নির্বাচন করবে, আওয়ামী লীগ কি তারা ঘাড়ে দাঁড়াতে পারবে, ইস্যুগুলো জীবিতই আছে, কিন্তু এগুলো এরকম থাকা উচিত ছিল না, এগুলো নিষ্পত্তি করা দরকার ছিল।
তো এগুলো সরকার তো করছে না, মানে তারা আসলে কি চায় আপনারা কি মনে করেন?
এই সরকারকে আমি রাজনৈতিকভাবে খুবই অপরিপক্ক মনে করি। তো আদারওয়াইজ ওনারা অনেক বড় মানুষ, সেগুলো সব ঠিক আছে, কিন্তু রাজনীতি একটা আলাদা সাবজেক্ট, সেইটাতে তারা খুবই খুবই অপরিপক্ক। এই জন্য এই সমস্যাগুলো তৈরি হচ্ছে।
তাহলে এই প্রেক্ষিতে ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন কথা বলা হচ্ছে, প্রশাসনও তো নড়বড়ে অবস্থা। আপনি কি মনে করেন যে প্রথম কথা হচ্ছে যে নির্বাচন কি আদৌ হবে, অথবা নির্বাচন যদি হয় এটা সুষ্ঠু হবে? আর ডক্টর ইউনূস সাহেব যে কথা বলেন যে সেরা নির্বাচন হবে, এর নিশ্চয়তা বা তিনি কি দিয়েছেন?
নির্বাচন হবে এই জন্য মনে করি যে নির্বাচন হওয়ার তো কোনো বিকল্প নেই। নির্বাচন না হলে কি আবার আর্মি টেক ওভার হবে? আর্মি টেক ওভার তো নিশ্চয়ই কেউ চায় না, কাজে নির্বাচন হবে মনে করি। কতখানি ভালো নির্বাচন হবে সেটা বলতে পারবো না। আর প্রফেসর ইউনূস যেটা বলেন এটা উনি না বুঝে বলেন, এগুলো বাল সুলভ চপলতার মতো লাগে আমার কাছে। এরকম করে বললাম কেন, আমি একদিন আমাদের মধ্যে যে উনি যখন আমাদেরকে ডেকেছিলেন আট নেতাকে এই কিছুদিন আগে, তখন আমি বলেছিলাম আপনার ইউনিভার্সিটি চট্টগ্রামের ছাত্ররা বার খাচ্ছে গ্রামবাসীদের হাতে, প্রক্টর প্রো ভাইস চ্যান্সেলর ফেসবুকে কাঁদতে কাঁদতে অ্যাপিল করছে যে আমরা মার খাচ্ছি, মরে যাচ্ছি, আমাদেরকে রক্ষা করেন, কোনো পুলিশ যায়নি। তো যখন জাতীয় নির্বাচন হবে, ওরা যদি যারা যেখানে শক্তি আছে ব্যালট বাক্স নিয়ে চলে গেল, আমাদের পক্ষে আইনিতে চলে গেলাম, পুলিশ তো বাধা দেবে না। তখন এগুলো উনি কোনো জবাব দেননি, কিন্তু বক্তৃতা উনি করেছেন, আমাদের সামনে একটা অভূতপূর্ব সুযোগ আসছে, এই ওই এটা করা যায়, সেরা নির্বাচন, এগুলো বলেছেন।
সেরা নির্বাচন হবে।
তাই সেজন্য আমি বললাম যে এগুলো উনি কী ভেবে বলেন তা আমি জানি না।